আর যদি কোনো ব্যক্তি এইভাবে শাস্তি পেতে পেতে যদি আরো তার আল্লাহ তাকে কিন্তু আল্লাহ থাকবেন না। কিছু আছে নসিহত করতে চরম পর্যায়ে যখন চলে যায় যখন বলে তখন কিন্তু আমি বাড়ি থেকে বের করে দেবো এক পর্যায়ে বাড়ি থেকে বেরই করে দেয় কিন্তু বাপমা আর শান্তিতে ঘুমাতে পারে না কিছুক্ষণ পরে আবার খুঁজে তখন আল্লাহ আমাদের সাথে এটা করবেন অবশ্যই আমাদের পাপের কারণে আল্লাহ আমাদেরকে জাহান নামে ফেলবেন কিন্তু এর কিছু কাল পরেই আল্লাহ বলবেন যে আপনার যাকে বের করে নিয়ে আমাদের সুপারিশ করবেন তিন তিনবার তিনি বৃহৎ দলকে জাহান নাম থেকে বের করে নিয়ে আসবেন বের করে নিয়ে আসবেন কি মনে করেন এই যে কথাগুলো আপনার ভালো লাগতেছে এই পর্যন্ত আমি কেন বললাম এই আশায় আজকে অধিকাংশ মুসলিম আমরা বাসা বেঁধে আছি আমরা এই আশায় আছি যে আমাদের নবী কিয়ামতের মাঠে এইভাবে আমাদেরকে সুপারিশ করে নেবে আর যারা পীরের মাজারের ভক্ত বিভিন্ন বাবার ভক্ত তারা তো আরো আশা নিয়ে বসে আছে যে আমার পীর বাবা হয়তো জাহান নামের মাঠে জাহাজ নিয়ে আসবে বা কিছু নিয়ে আসবে আমাদেরকে উদ্ধার করে নিয়ে যাবে এই জন্য অধিকাংশ মানুষ আজকে মসজিদে আসে না ওই মাজারে মাজারে গিয়ে ঘুরে আপনাকে এখন এই পুরো ঘটনার চূড়ান্ত ফয়সালাটা শুনিয়ে দিই নিঃসন্দেহে মোহাম্মদ সাল্লাহ আমাদের জন্য সুপারিশ করবেন নিঃসন্দেহে আর পীরদের যে ঘটনা একটা ধা মিথ্যা কথা একবার বানাও আর পুরাটাই বরং প্রত্যেকটা মুসলিমের জন্য তার পাশের মুসলিম ভাই সুপারিশ করবে তার কেয়ামতের মাঠে প্রত্যেক মুসলিম ভাই এটা শুধু পীরদের ক্ষমতা না এটা প্রত্যেকটা মুসলিমদের ক্ষমতা আসলে আমি নিজের ভাষায় না বলে আমি আপনাকে হাদিসের একটা টুকরা শোনাই রাসুলুল্লাহ কি বলেছেন আর আমাদের পীরেরা muridরা কিভাবে উল্টা ব্যাখ্যা করে আমি আপনাকে দেখাই আল্লাহ সুবহানাহু ওয়া তালা কিয়ামতের মাঠে মুক্তির যে ব্যবস্থা রেখেছেন রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সেখানে পীরের কথা বলে নাই সেখানে মুমিনের ব্যক্তির কথা বলেছে মুমিন ব্যক্তির কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা সময় আসতে যাচ্ছে যে মুমিন ব্যক্তিরা তার মুমিন ভাইয়ের জন্য কিভাবে আল্লাহকে ধরবে আপনি দেখেন রাসূল বলেছেন ফওয়াল্লাযী নাফসি বিয়াদিহি মা মিনকুম আহাদিন এটা আরবি ভাষা মা মিনকুম আহাদিন আমি আপনাদেরকে বললাম আপনাদের মধ্যে এমন কোনো ব্যক্তি বাদ নাই যারা এই কাজটা না করতে পারবে তার মানে কি এখানে কাউকে খাস করা হলো আমি কি বলেছি শুধু প্রথম কাতারের মুরব্বিরাই পারবে আমি কি শুধু বলেছি আমাদের খতিব সাপ পারবে আপনাকে পারবেন এমন বলেছি আমি সেটা আপনাদের মধ্যে যে কেউ পারবে রাসালাম বলছে তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি বাদ নাই সবাইকে আল্লাহ এই তৌফিক দেবেন সেটা কি মামিন কুম্মেন আহাদিম বেনাসা মনাশাদান হে ফেস ইস্কা ইল হাক তোমাদের মধ্যে প্রত্যেক ব্যক্তি তার হকের জন্য আল্লাহর কাছে তর্ক করবে আল্লাহর সাথে যেমন আপনার হক যদি কারো কাছে থেকে থাকে আপনি বলেন না আমার হয়নি আর একটু দেন আরেকটু দেন আপনার বাবাকে বলেন যে ওকে আপনি বেশি যেন জমি দিয়েছেন আমাকে আরেকটু একটু দেন মানে এটা আপনার হক বাবার সাথে যখন আপনি ভদ্রতার সাথে তর্ক করেন বড় ভাইয়ের সাথে অনেক সময় তর্ক করেন যে ভাই আপনি ইনসার করতেছেন না আপনি ইনদরে বেশি দিয়েছেন আমার কম দিছেন মানে এই যে তর্ক একজন মোমিন বান্দা আল্লাহর সাথেও করবে আল্লাহ আমার ফরিয়াদ তোমাকে শুনতে হবে আল্লাহ তুমি আমার কথাটা শুনতে হবে ভাবে আল্লাহর সাথে তর্কে জড়াবে রাসম বলছেন ওই চেয়ে আল্লাহর সাথে কোন মোমিন বান্দা এইভাবে কোনো দিনের কথা বলার চান্স পাবে না সেদিন ওই দিনই পাবে রাসুল সালাম বলেছেন মিনাল মিনিন আলিল্লাহমাল কিয়ামা মোমিনদের ক্ষেত্রে কেয়ামতের মাঠে আল্লাহর সাথে এটা হবে তার ওই ভাইয়ের জন্য যেই ভাই জাহান নামে আছে আপনি ভাষাটা বলছেন রাসুল বলতেছেন আপনারা যারা প্রত্যেক মুসলিমরা নামাজ আদায় করেন হক পথে আছেন আপনি আপনার ভাইয়ের জন্য কাল কেয়ামতের মাঠে সুপারিশ করার তৌফিক পাবেন যে আল্লাহ আমার ভাই আল্লাহ জাহান চলে গেছে কিন্তু কোন ভাষায় আপনি সুপারিশ করবেন তাদের জন্য সেটা হচ্ছে বলার আমার উদ্দেশ্য রাসুল্লাহ সাল্লাম বলেছেন সে আল্লাহকে বলবে রব্বানা হে হেয়ামদের রব কেন ইয়ু ইয়া সোমু মানা এ আমাদের সাথে রমজান মাসে সিয়াম রাখতো অ মানা এ তো আমাদের সাথে নামাজ আদায় করতো ভয়ে হুজ্জু না করেছে ভয়া ফুনুলুল্লাহম এই কথাগুলো শুনে আল্লাহ ইবেক থেকে বলবে তাকে বলবে আ মান আরফতুম যাও তোমার ওই ভাইকে যাকে তুমি চিনতে পারো যা থেকে বের করে নিয়ে আসে আমি কি বলছি মানে আমরা যারা সত্লো আমরা প্রত্যেকে আমাদের মুসলিম ভাইদের জন্য যারা নামাজ পড়তো যারা সিয়াম রাখত যারা হজ করেছেন সামর্থ্যবাদ তাদেরকে আপনি পাপের কারণে যদি চলে গেছে নামাজ পড়তো এই জন্য আপনি আল্লাহর কাছে বলতে পারবেন আল্লাহ আমার ভাই নামাজ তো পড়তো কিন্তু পাপের কারণে চলে গেছে আল্লাহ তাকে মাফ করো আল্লাহ আপনাকে কি অনুমতি দেবেন যাও তুমি যাকে চিনো তাকে জাহান নাম থেকে বের করে নিয়ে আসো এখানে পীরের কথা আছে আল্লাহর কথা আছে প্রত্যেকটা মুসলিমের কথা আছে তার মানে প্রত্যেকটা মুসলিম আল্লাহর কাছে এতটা সম্মানিত যে আপনি যে ডিমান্ড করবেন কাছে মানে আপনাকে প্রথম জান্নাতে হতে হবে আপনাকে জান্নাতের ঘোষণা দিয়ে দেবে আল্লাহ তখন গিয়ে আপনি আল্লাহর সাথে আর আল্লাহ আপনার কথা শুনবে তার মানে পীরদেরকে আমি আলাদা করে দিলাম এবার আসুন মোহাম্মদ সালের সুপারিশ যেটা পাওয়ার জন্য আপনার রাস্তায় বসে আছেন যারা মুসলিম ভাই আপনি শুনে নেন আপনি যদি বেনামাজি হয়ে মরে যান না এই সুপারিশ আপনার কোন কাজে আসবে না দুল্লিটা আমার না আল্লাহর পক্ষ থেকে আমি আপনাকে শুনাব কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন 74 নাম্বার সূরা তার 40 নাম্বারের পরে থেকে আপনি পড়েন আয়াতগুলো আল্লাহ বলেছেন জান্নাতিরা তার জাহান্নামী ভাইদেরকে দেখে বলবে ফি জান্নাতিয়াতাসাআলুন আনিল মুজরিমিন মুজরিম আজকে তো অধিকাংশ মানুষ সারাkubectl হিন্দি filme দেখে মুজরিম শব্দটি তো বুঝেন না মুজরিম মানে কি

আমার মুসলিম ভাইরা যে এলাকায় নামাজ পড়তো আমি তাদের দলের ছিলাম না কমিনাল মুসাল্লিন আর কি اولمনা কুনতু ইমুল মিসকিন অভাবের সময় মিসকিনদেরকে আমি খাদ্য দেইনি আমি কি করতাম ও না লাখুদু মা খাওয়া এদিন যারা খেলতাম শকরতো আমি তাদের সাথে খেলতাম সাই ব্যস্ত ছিলাম এমন একটা সিজন গেছে গত বছর এবছর বছর ওয়াজ মাহফিল হয় আর তখন পড়েছে ফুটবল বিশ্বকাপ খেলা আপনি ওয়াজ মাহফিল তো আসেনি নাই আরে নামাজও করেন নাই ওয়াজ মাহফিলেও বাদ দেন আসলে আসলে নামাজ নেই নামাজও করেন নাই আপনি খেলার পরে খেলা দেখেছেন জুয়া খেলেছেন ক্রিকেট খেলা হলে সেখানে সারা দিন আপনি সময় কাটান আপনি কিয়ামতের মাঠে আল্লাহর কাছে এই জবাবটাই দিবেন আকন্নানা নাহুদু মা আল খায়দিন আমি খেলতাম শিকারিদের সাথে খেলতাম আসলে মত্ত ছিলাম কতক্ষণ পর্যন্ত আকন্ন মুকাযজিব ইয়াউম উদ্দিন আর আমি বিচার দিবসটাকে আসলে এইভাবে সত্য বলে মেনে নিতে পারিনি মানে আমি মনে করতেছে এটা অনেক দুবে অনেক পরে কতক্ষণ পর্যন্ত হাত্তার যতক্ষণ পর্যন্ত আমার কাছে ইকিন না চলে আসছে মানে আমি মৃত হটক করে আমার সামনে যখন চলে আসছে তার আগ মুহূর্ত পর্যন্ত আমি বেনামাজি ছিলাম আল্লাহ বলেছেন এই ধরনের ব্যক্তিদের সাথে আল্লাহ কি করবে এরলা বলেন ফামা তানফাউহু শাফাআতুশ শাফিন আমি একবারে ভেঙে ভেঙ্গে আপনাকে বুঝিয়ে দিই কোরআন আয়াত আল্লাহ বলতেছেন ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিন কোন সুপারিশকারীর সুপারিশ এই বেনামাজির জন্য খেলতম জন্য কবুল হবে না তার মানে আমাদের নবী মুসলিম ভাইয়েরা আপনার জন্য সুপারিশ তো করবে কিন্তু মুসলিম ভাইয়েরা আপনার জন্য সুপারিশ করবে না কারণ ওখানে তো নামাজের কথা আছে যে নামাজ পড়তো তার নামাজের জন্য সুপারিশ চলবে বেনামাজির জন্য কোনো সুপারিশ কাল কেয়ামতের মাঠে চলবে না আপনি ভাববেন না যে আমাদের নবী তো দয়াল নবী তিনি সুপারিশ করবেন হ্যাঁ আল্লাহর কাছে সুপারিশ তো করবেন কিন্তু আল্লাহ বলেছেন বেনামাজির ক্ষেত্রে আমি মোহাম্মদ সাল্লাহের সুপারিশ কবুল করব না অতএব সর্বশেষ নসিহত আমাদের এটাই থাকবে আপনি যদি অন্তত রাসাসানের সাহাব পেতে চান আপনাকে অন্তত পাঁচ অক্ত ফরজ নামাজগুলো পড়তেই হবে আমি আপনাকে সুনত নফল বাদ দিতে বলিনি আপনি তো নামাজই পড়েন না কিন্তু আমি আপনাকে বলতেছি সুন্নত নফল আপনি সময় পেলে পড়েন আগে মুসলমান হন আপনি আগে আজান হলে আপনি আগে ফরজ নামাজটা ঠিক করেন আপনার অন্ত ঠিক হয়ে গেলে ইনশাল্লাহ আপনি সুনত নফল সব আদায় করবেন কিন্তু আপনি আগে মুসলিম হন যে আপনি পারতেছেন অনেক ব্যস্ততা মাথা ব্যথা অন্তত চার রাকাত নামাজ আপনি পড়তে সক্ষম না চার রাখাত নামাজ এটা তো আপনি পড়তে পারবেন এই চার রাকাত নামাজ পড়লে যদি আপনাকে ক্ষমা করে দেয় আপনার কি লাগবে বলেন কি লাগবে